ভারপ্রাপ্ত এমডি সহ শীর্ষ ৫ নির্বাহীকে বরখাস্তের প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স কর্মকর্তা কর্মচারীরা। প্রায় ২৭ হাজার বীমা কর্মীর কমিশন অনিয়মিত করা, ৩৩ জন ড্রাইভারের বেতন আটকে দেওয়া সহ প্রশাসকের বিরুদ্ধে ভয়ের সংস্কৃতি চালুর অভিযোগ আনা হয়েছে। অভিযোগ অস্বীকার করে প্রশাসক জানিয়েছেন, সাবেক পরিচালকরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। রিজভী নেওয়াজ জানাচ্ছেন।
সোনালী লাইফ ইন্স্যুরেন্সে পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নিয়ন্ত্রক সংস্থা আইডিআরএ গত ২১শে এপ্রিল অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল SM ফেরদৌসকে প্রশাসক নিযুক্ত করে। কর্মীরা বলছেন, তাদের ধারণা ছিল প্রশাসক কোম্পানিটির আর্থিক অবস্থা সুসংহত করাসহ অনিয়ম বন্ধ করবেন, কিন্তু কর্মীদের নামে সহকর্মীদের দিয়ে জোর করে মামলা করানোর চেষ্টা, কারণ দর্শানোর নোটিশ, পত্রিকায় বিজ্ঞাপন না দিয়ে ডিএমডি সহ গুরুত্বপূর্ণ ৪ পদে নিজের সাবেক সহকর্মীদের নিয়োগ, এক মাসের মাথায় উৎসব ভাতা দেওয়া, কম বেতনের কর্মীদের ভর্তুকি মূল্যে খাবার সরবরাহের জন্য স্থাপিত ক্যান্টিন ভেঙে সশস্ত্র আনসারদের আবাসন করাসহ নানা অভিযোগ প্রশাসকের বিরুদ্ধে।
লাস্ট 3 মাস উইদাউট স্যালারিতে আমরা যেভাবে সাফার করে যাচ্ছি, কিন্তু এখান থেকে সরাসরি ওনার মেইন যেটা উদ্দেশ্য, আমাদের এই টিমটাকে ভেঙে দিয়ে উনি নতুন করে এখান থেকে হয়তো অন্য কোনো কোম্পানির সাথে কন্ট্যাক্ট করছে, যেখানে লোক নিয়ে আসবে। টোটালি ইন্টেনশনাল এটা করছে উনি। অচিরেই ওনার অবসর চাই, অচিরেই এখান থেকে প্রত্যাহার চাই।
এই যে 4 মাস ধরে আমাদেরকে মানে যথাযথ কমিশন প্লাস আমাদের যে রিওয়ার্ড ছিল দেওয়া হচ্ছে না। এখন আপনি বলেন, এতগুলো মানুষ, not only আমি, হিউজ সাম অফ এমপ্লয়, তারা কোথায় যাবে, তারা কি খাবে, তারা কি করবে?
উনি এসে সব কিছু বন্ধ করে দিচ্ছে, কিন্তু উনি ঠিকই এখানে বসে বসে এই চারজন পাঁচজন করে সাথে নিয়ে আসে, উনি ওনার বেতন ঠিকই নিচ্ছে।
১৭ জন নির্বাহী সহ বীমা উন্নয়ন কর্মীদের কমিশন আটকে রাখা এবং এক মাসে আপ্যায়ন বাবদ ৫৭,০০০ টাকা ব্যয়ের অভিযোগ অস্বীকার করেছেন প্রশাসক।
যারা নিচে নামছে তাদের কি কোনো বেতন ভাতা অন্য কোনো কিছু বন্ধ আছে? তারা গেল কি জন্যে? তারা তো আমাকে কিছু বলে নাই যে স্যার আপনি ওইটা দিচ্ছেন না, আমরা এটা পাই নাই। কিন্তু তারা গেছে ইনফ্লুয়েন্সড, আন্ডার ইনফ্লুয়েন্স। যে এক্সিকিউটিভ যারা বিভিন্ন অনিয়মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার কারণেই আপনি এদেরকে বাধ্য করছেন, কেউ ভলেন্টারিলি যায় নাই, তাদেরকে বাধ্য করছেন নিচে যাওয়ার জন্য।
২০১৩ সাল থেকে ব্যবসা শুরুর পর সোনালী লাইফ ইন্স্যুরেন্সের বিরুদ্ধে বীমা দাবি নিষ্পত্তি নিয়ে কোনো অভিযোগ পড়েনি আইডিআরএতে। Rizvi Nawaz, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।